ভাই আমার না যদি কেউ টাকা ছাড়াই আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি টাকা ছাড়া খাওয়াই, সমস্যা নাই, এটা লই আমার কোনো বিষয় না। এক দুইটা না, আল্লাহ দিলে আমি 20-30 জনটা খাওয়াই। কেউ আইলে আর যদি একজন খাবার একজন টাকা নাই দাঁড়ায় রয়েছে, আমি তারা ডাক দেয় খাওয়াই। আমার তো গরমেই ভালো ভাই, আমার তো গরম হইলে বেচা কিনি ভালো, সবাই তো নিজের স্বার্থটা বিচারে, তাই গরম বেশি বললে তো আলহামদুলিল্লাহ আমারও বেচা কিনি ভালো হয়, তো আলহামদুলিল্লাহ ভালো। আগের চেয়ে মোটামুটি বেশি, অনেক বেশি আগের চেয়ে আলহামদুলিল্লাহ একটু বেশি বেশি আছে ভাই। সব ধরনের, আমার এখানে কোনো রং নাই, কোনো কালার নাই ভাই, ডাইরেক্ট বিট দিয়া। আমি 10 টাকা 20 টাকা। এর মধ্যে ভাই পেঁপে আছে, তরমুজ আছে, আপেল আছে, মালটা আছে, আঙ্গুর আছে।
হ্যাঁ, অনেক কষ্ট, গরম তো বেশি, গতবার আছে এবার বেশি গরম, বেশি, অনেক বেশি।
আপনি প্রতিদিন মানে কেমন টাকা ইনকাম করতেন নর্মাল সময় গরমে?
গরমে ইনকাম করা যায় না।
50-60 গ্লাস, ভালো হলে 80 গ্লাস 100 গ্লাস এরকম হয়। গরমের জন্য, গরম ছাড়াও এই রস সব সময় খায়, ঠান্ডা দিলেও খায়, গরম দিলেও খায়, কম আর বেশি। প্রতিদিন 700 800 1000ও থাকে। আবার কোনো দিন বৃষ্টি বদল হইলে তো না মাল বেচতে পারলে লাভ হবে, না বেচতে পারলে ভাই আর কোনো লাভ নাই। 12 মাস না, যেমন শীতে তো আর চলে না, শীতর এক মাস বন্ধ রাখি আর 12 মাসই চলে। দিয়ে দিই দিয়ে দিই দিয়ে দিই, আমার দ্বারে আসলে কোনো না নাই, যে আসুক। ওরকম প্রতিদিন না, সর্বনিম্ন হইলো মনে করেন 20 থেকে 30 জন আসে সর্বনিম্ন। যারা ভিক্ষা করে তারা আজকে বাবা একটু রস দাও, দিয়ে দিই সাথে সাথে। আমার লসের কোনো প্রশ্ন না, খাইলেও তো 50 টাকা 100 টাকা মানুষে খাইতো, তাই আমার 10 গ্লাস বেশি করে দেয় না, তো দেখা যায় 10 টাকার করে হাফ দিয়ে দেয়, যা খাইয়ে যাবে ওই পর্যন্ত। হেও খুশি, আমিও খুশি, কোনো সমস্যা নেই।